দেখুন, আজকাল একটা প্রসঙ্গ উঠেছে, সন্ন্যাস নেব না গৃহে থাকব। গৃহে থেকে এই বাসনা কামনা, রোগ শোক জরা ব্যাধি মৃত্যুর মধ্যে কি ভজন হয়? এই প্রবৃত্তিময় সংসার ত্যাগ করলেই বুঝি ভজন হবে। অনেক মায়েরা, আমি এও শুনেছি কানে, ছেলেদেরকে গীতা পাঠ করতে দেন না, কারণ গীতা ত্যাগ বৈরাগ্য বাণী দিয়ে ছেলেটা যদি সংসার ত্যাগ করে। গীতায় কি ভগবান সংসার ত্যাগের কথা বলেছেন? যদি তা বলতেন তাহলে অর্জুন ভগবানের বাণী শুনে গৃহী হতেন না, সংসার ত্যাগ করে চলে যেতেন। কিন্তু অর্জুন তো গৃহী, গার্হস্থ্যই ছিলেন। ভগবানের বাণীকে যেন আমরা এরকম ব্যাখ্যা না করি। গৃহে থেকেই যদি ভাবোদয় হয়, গৃহের নানান কাজের মধ্যেও যদি ভগবত স্মরণ মনন হয়, আর যদি বিষয় আসক্তিকে, ফলাসক্তিকে, কর্তৃত্ব অভিমান আমিত্বকে ত্যাগ করে কৃষ্ণের সংসার ভেবে সংসারে থাকতে পারেন, তবে এখানে থেকেই প্রাপ্তি হয়, এখানে থেকেই চরণ প্রেম প্রাপ্তি, ভক্তি প্রাপ্তি হয়। এই জন্য সংসারে আমরা যারা গৃহী গার্হস্থ্য অবলম্বন করে আছি, কোথাও যাওয়া লাগবে না, তবে তার কৌশলটা জানা চাই। আর এটি জানিয়ে দেন তত্ত্বজ্ঞেরা, শ্রী গুরুদেবেরা। একবার এক নবীন যুবক সংসারে প্রবেশের আগে বারবার চিন্তায় পড়ে গেছে, সংসার আমাকে বাঁধবে না তো, বন্ধনে আবদ্ধ করবে না তো। তিনি এর মীমাংসা করার জন্য যে গৃহী হবেন না সন্ন্যাস নেবেন, গেছেন সন্ত কুলতিলক, সন্ত শিরোমণি আমাদের মুক্তিতীর্থ বারাণসী কাশীতে ভক্ত কবীরের কাছে। ভক্ত কবীর ছিলেন সন্ত শিরোমণি। কবীরের কাছে জানতে গেছেন যে সংসারে থেকেই কি ভগবত প্রাপ্তি, প্রেম প্রাপ্তি, ভজন সম্ভব? এই সন্ত কবীর এই আগন্তুক যুবককে দেখে তার হৃদয়ের ভাষা পড়েছেন। প্রশ্ন করার সাথে সাথে বলছে, তোমার উত্তর পরে পাবে, বসো। কিছুক্ষণ বসিয়ে রেখে বিরক্তি ঘটাচ্ছেন, বললেন আপনি আমার প্রশ্নের উত্তর দিন। বললেন উত্তর পাবে, তুমি বসো। কিছুক্ষণ পর ওনার সহধর্মীকে ডেকে বলছে, শুনছো, আরে অতিথি এসেছে দুয়ারে, দ্রুত একটু রান্না করে আমাদের কিছু প্রসাদ দাও। উনি দ্রুত ভেতরে আসলেন না, ওই এক আদেশেই রন্ধন ক্রিয়া দ্রুত সম্পন্ন করে সামনে যখন দিয়েছে, সেই প্রসাদটা একটু নিবেদন করে নিতে গিয়ে নবজাতক এই আগন্তুক যুবক দেখছে যে শাকে লবণই দেননি, মুখে দিয়েই উনি ওটা রেখে দিয়েছেন। সঙ্গে সঙ্গে একটু ডাউল নিতে গেছেন, দেখেন ওখানে একবার না তিনবার লবণ দেওয়া, তাও মুখে দিতে পারলেন না। উনি লক্ষ্য করছেন সন্ত কবির কি করে, একই তো উপাচার, একই তো রন্ধন। উনি মুখে দিয়ে দেখলেন তাড়াতাড়ি করতে বলেছি বিধায় উনি শাকে লবণ দেওয়ার মানে অবসর পাননি। আর দ্রুত গতিতে রন্ধন সম্পন্ন করতে গিয়ে তিন চারবার লবণ দিয়ে পুড়িয়েছেন। উনি কি করলেন জানেন? বুঝতে দিলেন না, হাসি মুখে লবণ নাই আর যাতে বেশি লবণ একসাথে মাখিয়ে নিলেন। একসাথে মাখিয়ে নিয়ে ভগবানকে স্মরণ করতে করতে হাসি মুখে পেলেন। সঙ্গে সঙ্গে ভাবছেন ওনার আসলে অনুভূতি নেই, যে আগন্তুক জানতে এসছে কি করে সংসারে থেকে ভগবত প্রাপ্ত হয়, সাধু তো এরা উন্মাদ হয়, পাগল হয়, এদের স্বাদের রুচি নেই। কিছুক্ষণ পর সেবা করার পরে বলে, যুবক তুমি নিচ্ছ না? বলে এটি কি পাওয়া যায়? আপনিও বা কি করে হাসি মুখে পেলেন? লবণ দেওয়া নয়, এটা লবণে পুড়ে গেছে, এই আমি আমার পাওয়ার যোগ্য না, আমি পেতে পারিনি। উনি বললেন তাহলে চলো উঠানে রৌদ্রে বসি। সেই রৌদ্রোজ্জ্বল দিবাকর দিনমণি আকাশে রৌদ্রের তাপে উনি গ্রন্থ খুলে বসেছেন আর স্ত্রীকে ডেকে ডেকে বলছেন, একটা লণ্ঠন নিয়ে এসো তো, আমি লণ্ঠনেই গ্রন্থ পড়বো, বেলা দুপুর। ওনার চোখের দৃষ্টিও কম না। গিন্নিকে বলার সাথে সাথে কোনো বিনা বাক্যে দিনের বেলায় দ্বীপ্রহরে লণ্ঠন জেনে উনি সামনে দিয়েছেন, কোনো কথা নেই। এরপরে বলছেন, নিশ্চয়ই উন্মাদ না হলে দিনের বেলায় কেউ লণ্ঠন জ্বালতে বলে? কার কাছে এসেছি? উন্মাদের কাছে। বাবা আপনি থাকুন আপনার জায়গায়, আমি চললাম। বললেন শোনো, তোমার উত্তর নিয়ে যাবে না? বলে উত্তর নেওয়ার জন্যই তো আসছিলাম, কিন্তু আপনার পাগলামি দেখে এখন আর এখানে আমার থাকবার মন নেই। বলো শোনো, আমি উত্তরটা তোমাকে প্র্যাকটিক্যাল দিতে চেয়েছিলাম হাতে কলমে, তুমি মনে হয় বুঝতে পারোনি। সংসারে থেকে যদি ভজন করতে চাও, ভগবত প্রাপ্তি চাও, শান্তি চাও, তবে এই দুটো জিনিস দেখো। ঘরে যে গৃহিণী আছে, ঘরণী আছে, সে কখনো কাজে ভুল করতে পারে, সবজিতে লবণ না দিতে পারে। যদি হাসি মুখে ক্ষমার দৃষ্টিতে, প্রীতির দৃষ্টিতে ওটা হাসি মুখে পেতে পারো, তাকে কটু কথা না বলে, তবে জানবে সংসারে থেকে তোমার হবে, সংসারে থেকে তোমার হবে। কিছু মনে নেবেন না, চায়ে একটু চিনি বেশি দিলেই তো আমরা লঙ্কা বা দিয়ে ফেলি, কাণ্ড বা দিয়ে ফেলি। তরকারি যদি একটু মনের মতো না হয়েছে, গৃহিণীকে কি করি, সেটা আর এখানে না বলাই ভালো। এগুলো মেনে নিন। একটি মানুষ পরিপূর্ণ না, তাকে মেনে নিতে শিখুন। যদি কাউকে জীবনে গ্রহণ করেন, তার ভালো মন্দ দুটোই নেবেন, ষোলো আনায় নেবেন, না হলে সংসার করতে পারবেন না, উচ্ছন্নে যাবে। দ্বিতীয় বললেন, স্ত্রীর ধর্ম দেখো, সংসারে থেকে ভজন কখন হয় দেখো, দিনের বেলায় আমি তাকে লণ্ঠন জ্বালাবার আদেশ দিয়েছি, বিনা বিচারে বিনা বাক্যে সে আমার আদেশকে, আমার কথাকে রক্ষা করে এনেছে। একবারও বলেনি, বোঝাতে আসেনি যে দিবা দিবা দ্বীপ্রহরে আলোর প্রয়োজন কেন। যদি এভাবে সমভাব ক্ষমাশীল হয়ে সংসারে থেকে একবার গোবিন্দ বলতে পারো, গৌর বলতে পারো, তবে সংসারে কৃপা হয়ে যাবে।
আমরা সংসারে কেউ কাউকে সহ্য করতে পারি না, ক্ষুদ্র বিষয়েই আমাদের অস্থিরতা, আমাদের ধৈর্যহীনতা এখান থেকে ভাব আসতে দেয় না। আশ্চর্য হতে হয়, সুদামা বিপ্র ছিল গোবিন্দের বন্ধু, সুদামাকে দরিদ্র বলা যাবে না। যার ভিতরে প্রেমধন আছে, কৃষ্ণ ভক্তি আছে, তাকে দরিদ্র বলা যাবে না। সুদামার স্ত্রীকে আমি বড় আবেগপ্রবণ হয়ে যাই, বিশ বছর কোনো নূতন কাপড় দিতে পারিনি সুদামা। পাঁচ ছ জায়গায় ছেঁড়াটা সেলাই করে ওই ঘরের মধ্যে থাকতো, একদিনও প্রতিবাদ করেনি যে কার হাতে পড়েছি, জীবনটা নষ্ট করেছি, যে বিশ বছরে একটা শাড়ি দিতে পারোনি। কখনো কখনো ভিক্ষা করে অন্ন পেতেন না, জল খেয়েই দিন কাটত। তবু স্বামীকে কখনো গরিব বলে, দরিদ্র বলে, অসহায় বলে আর তাকে কখনো গালি দেয়নি। আপনারা চিন্তা করতে পারেন, বাসুদেব এবং দেবকী, বসুদেব এবং দেবকী কারাগারে বন্দী, বসুদেবের সামনেই ছয় ছয়টা সন্তান আসতে মারল, কিন্তু দেবকী প্রতিবাদ করেনি। দেবতী স্বামীর দোষ, দেবকী দেবী স্বামীর দোষ দেয়নি। আমরা সংসারে এইভাবে থাকি তো যে ভজন করতে পারবো? সংসারে থেকে যার ভাবোদয় হয় সেই সে সাধু। সংসারে থেকে যার ধৈর্য সহ্য ভাবোদয় হয় এই পরম সাধু। পরমহংস রামকৃষ্ণ বলতেন, সংসারের নানাবিধ যন্ত্রণা জ্বালা রোগ শোক সেরে যারা দিনন্তে সকাল সন্ধ্যা একবার ভগবানের নাম করতে পারে, চরণে আসতে পারে, তারাই আমার মতে বীর সাধক, তারাই আমার মতে বীর সাধক। সন্ন্যাসী ত্যাগীরা তো ভগবানকে ভজনা করবেই, তাদের তো জ্বালামালা সংসারের দায়িত্ব নাই। যারা বিষ মন পাথর ঠেলে গোবিন্দ বলতে পারে, এরাই তো শ্রেষ্ঠ ভক্ত। সংসারে থেকে যদি কারো ভগবানে ভাবোদয় হয়, তারাই তো শ্রেষ্ঠ ভক্ত। এই জন্য সংসারে যা পেয়েছেন, যেটুকু পেয়েছেন, মনের মতো না হলেও তাকে মেনে নিয়ে সংসার করুন। সুদামা বিপ্রের ঘরণী ব্রাহ্মণী একবারও সুদামাকে ছেঁড়া কাপড়ের জন্য দোষ দেয়নি। আজকে তো স্বামীর অভাব থাকলে, মনোমতো বস্তু না দিতে পারলে স্বামীকে দিনরাত খোঁটা দেয়। অনেকেই স্বামী পরিত্যাগ করে চলে যায় নিজের সুখের জন্য। এই জন্য সংসার করতে হলে, সংসারে ভাবোদয় আনতে গেলে এখানে অভাব জরাব্যাধি থাকতে পারে, কিন্তু ভগবানমুখী হয়ে সব মেনে নিন। ভগবানমুখী হয়ে যদি সব মেনে নিতে পারেন, তখনই এই সংসারে থেকে বন্ধন মুক্তি আসবে আমাদের জীবনে। তখনই ভগবত প্রাপ্তির দুয়ার খুলে যাবে। চাই শুধু গোবিন্দমুখী হয়ে থাকা, চাই শুধু ধৈর্যশীল হয়ে থাকা, অনাচারকে পরিত্যাগ করে থাকা। এটুকু যদি করা যায়, আমরা গৃহে থেকে স্ত্রীপুত্র কন্যা পরিজনের মধ্যে থেকেও ভগবানকে পেতে পারবো। কেন পাবো না? তিন পুত্র সঙ্গে নাচে সেন সেবানন্দ, পঞ্চপুত্র সঙ্গে নাচে রায় ভবানন্দ। এই দেখো সংসার কাকে বলে। পাঁচ পুত্রকে নিয়ে ভবানন্দ গৌর সংকীর্তনে মেতেছে, সেন সেবানন্দ তিন ছেলে নিয়েই গৌর সংকীর্তন করছেন। সাথে পাছে মিলে সংসারে ভজন করো, অনাচার ছেড়ে দাও, ধৈর্যশীল হয়ে সহনশীল হয়ে সংসারে ভজন করো। এই ভজনের মধ্যে দিয়েই আর তোমার কল্যাণ হবে, মঙ্গল হবে। সংসারে থেকে হয় না কে বলেছে? জনাবায় আটা পেষণ করেন, যাতায়াত সে সময় কলকারখানা ছিল না, গম মাড়াই করেন যাতাতে। আর কি করে জানেন? ওই জাতার পৃষ্ঠ আটা নিয়ে পুণ্ডরীক ভগবানকে ভোগ লাগান, ওই আটা নিয়ে নামদেবকে একটু মাধুকরী রুটি সবজি দিয়ে আসেন। তাই সাধু সেবা ভগবত সেবার জন্য যখন জাতাটা মাড়াই করেন, গুনগুন করে সুর তুলে ভগবানের গুণকীর্তন করেন। আর সেই গুণকীর্তন এমন হৃদয় থেকে আসছে, পুণ্ডরীক ভগবান গোবিন্দ আর বালক বেশে এসে জাতার পাশে এসে ওনার সঙ্গীত শুনতেন। উনি চোখ বন্ধ করে জনাবাই গম পেষণ করছেন জাতাতে, ঘড় ঘড় শব্দের মধ্যে গোবিন্দের গুণকীর্তন করছেন। গোবিন্দ এসে শ্রোতা হয়ে বসে গেছে। আহা, যখন চোখ খুলেছে জনাবাই, দেখছেন তার প্রিয় পরম উপাস্য তত্ত্ব পুণ্ডরীক ভগবান সামনে বসে আছে। বলে, জনাবাই, তোমার মাধুর্য সুরলহরী শুনতে আমি এলাম, কিন্তু তোমার এই যে ঘর ঘর শব্দ, এতে তো সুর কানে হ্যাঁ বাধা হয়। বললেন, গোবিন্দ, তুমি যে সুর শুনতে, সঙ্গীত শুনতে, ভজন শুনতে এসেছো, কিন্তু শুধু তো ভজন গাইলে হবে না, ভোজনও দিতে হবে তোমায়। তো এই ঘর ঘর বন্ধ করলে তো আর ভোজন দেওয়া যাবে না, শুনতে হয়, তুমি বসে শোনো। হাত এঁটে ধরে বলছেন কি, এক কাজ করো, তুমি তুমি আমাকে সঙ্গীত রসসুধায় সিক্ত করো, আর আমি তোমার হয়ে যাতাটা পেষণ করছি। অদ্ভুত ভক্তির। আমার মনে হয় কি জানেন, ফুলের মধ্যে ফুলের বক্ষে যদি মধু সঞ্চিত হয়, তখন অলিকুলকে, ভ্রমরকুলকে, প্রজাপতিকে নিমন্ত্রণ করতে হয় না।
হৃদয়ে যে ভক্তের বিশুদ্ধ প্রেম কণিকা মাত্র হৃদয়ে আছে, ওই প্রেম কণিকার ওই বিন্দু প্রেমের লোভে গোবিন্দ ছুটে আসেন তার দুয়ারে এসে, ঘর হোক মন্দির হোক ছুটে আসেন ভগবান। ওইটুকু প্রেমের আস্বাদনের জন্য প্রেম পরতত্ত্ব সীমা চলে আসেন ওই প্রেমের বিন্দু কণা আস্বাদনের জন্য ছুটে বেড়ান তিনি আজও। জনাবাইকে বলছেন, আমি পেষণ করে দিচ্ছি, তুমি ভজন শোনাও। যেই গোবিন্দ ওই যাতা পেষণ করতে করতে শুনছেন, গোবিন্দের সমস্ত অঙ্গে আভরণ ছিল, অলঙ্কার ছিল। সেই অলঙ্কারগুলো যখন দুলছে, শব্দ হচ্ছে, জনাবাই বললেন, যাতার শব্দে তোমার ভজনে বিঘ্ন হচ্ছিল, রসভঙ্গ হচ্ছিল, এখন তো তোমার অলঙ্কারগুলো শব্দেই ভজনে বিঘ্ন হচ্ছে। গোবিন্দ এত লোভ তার ভক্তের হৃদয়ে ভক্তি পাওয়ার জন্য অলঙ্কারগুলো খুলে যাতার পাশে রেখে দিয়েছে। বলে এবার ভজন করো, আর শব্দ হবে না। এমনি করেই প্রতিদিন ভজন শুনতে আসতো। জনাবাইয়ের এই ভজন ছিল, ওই যে একটু সেবা, ওই একটু তাকে হৃদয়ের মাধুর্য মিশিয়ে, অনুরাগ মিশিয়ে তাকে ভজন শোনানো। গহনাটা রেখে ভজন শুনতে শুনতে যখন মঙ্গল আরতির সময় হবে ভোরবেলা, তখন পুণ্ডরীক ভগবান বলছে, তোমার গায়ের চাদরটা দাও, আমাকে চিনে ফেলবে। চাদরটাতে অঙ্গে ঢেকে শ্রীমন্দিরে চলে গেলেন। যেই মন্দিরে গিয়ে দাঁড়িয়েছেন, তড়ি ঘড়িতে চাদরটা আর খুলতে, ভগবানের কি ভুল হয় চাদর খুলতে? ইচ্ছা করে এই চাদরটা গায়ে জড়িয়ে দাঁড়িয়েছেন। নামদেব যখন মঙ্গল আরতি করতে যাবে, বলছেন এই চাদরটা গায়ে কে পরালো? এই চাদর তো মন্দিরের নয়। হঠাৎ ওনার মনে পড়েছে, কারণ নামদেব প্রতিদিন নামদেবকে তো প্রসাদ দিতে আসতেন মাধুকরী জনাবাই, বলে তো জনাবাইয়ের গায়েরই চাদর, এখানে ওনার গায়ে উঠল কি করে? যেই চাদর দেখছেন, দেখতে দেখতে দেখছেন গোবিন্দ পুণ্ডরীক ভগবানের অঙ্গে কোনো অলঙ্কার। উনি দ্রুত আরতি সমাপন করে মন্দিরে সবাইকে ডেকে বললেন, সেবকদের, গোবিন্দের অলঙ্কার চুরি হয়ে গেছে। আচ্ছা আপনারা আমায় বলুন তো, গোবিন্দর কি অলঙ্কার আনতে ভুল হয়ে গেছিল? ভুল হয়নি, তিনি কৃপা করবেন বলে অলঙ্কার রেখে চলে এসেছেন, তার ভুল হয় না। আসলে জনাবাইকে এই সংসারে আর তিনি রাখবেন না। ওই যে বললাম নিরোধ লীলায় চলে গেছেন। সেই জনাবাই বৈষ্ণব সেবা, ঠাকুরের সেবা আর তার ভজন করতে করতে গোবিন্দ এত আত্মসাৎ করে নিয়েছেন, আর রাখবে না, সবই তার নিরোধ লীলা। নিজ স্বরূপ ধামে তারে চিরদিনের মতো নিয়ে নেবেন।
নামদেব তখন চিন্তা করছে, জনাবাইয়ের চাদর গায়ে অথচ অলংকার নেই। সবাই তখন বলছেন, এটা যদি জনাবাইয়ের গাদের গায়ের বস্ত্র হয়, জনাবাই চুরি করে নিয়ে গেছে, চলো তার আলয়ে, চলো তার গৃহে। জনাবাই, তোমার গায়ের চাদর পুণ্ডরীক ভগবানের গায়ে কে জড়িয়েছে? নীরব জনাবাই, কিছুই বলছেন না। বললেন, অলংকারগুলো চুরি হয়ে গেছে, তুমি কি কিছু বলতে পারো? কিছু না মনে করলে তোমার ঘরটা আজ আমরা একটু খুঁজে দেখব। দেখলো সেই জাতার পাশেই অলংকারগুলো পড়ে আছে। এটা করতে পারলে জনাবাই? কেউ তো জানে না যে ভগবানই এসে ওখানে খুলে রেখে গেছে জনাবাইয়ের হৃদয়ের প্রেম পাওয়ার জন্য। জনাবাই নীরব। একটা কথা বলি, এই ভক্তি রাজ্যে না প্রতিবাদ প্রতিরোধ নাই। আমাদের এই প্রেম রাজ্যে, ভক্তির রাজ্যে কখনো প্রতিবাদ প্রতিরোধ, কথা আবার ভুল ব্যাখ্যা করবেন না। ভরত দায়ী ছিল কি প্রভু রামচন্দ্রের বনবাস গমনে? দায়ী ছিল? কথা বলুন, দায়ী ছিল না। কিন্তু চোদ্দটা বছর সেই দায় নিজের মাথায় নিয়েছিলেন, আমি দোষী, আর কেউ দোষী না। ভক্তি রাজ্যটা এমন, তাকে কেউ যখন দোষ দিচ্ছে, জনাবাই নীরব হয়ে চোখের জল ফেলে বলছেন, তোমার যা ইচ্ছা মাধব, তোমার যা ইচ্ছা। সেই সময় জনাবাই মন্দিরের অলংকার চুরির দায়ে সেই সময়ের শাসক তাকে মৃত্যুদণ্ড দিলেন শুলে চড়িয়ে। তখন শুলের ব্যবস্থা। জনাবাই উঠছে শুলে, কিন্তু একবারও বলছে না এটা তার পুণ্ডরীক প্রিয় ভগবানই রেখে গেছে তার কাছে, তার দুয়ারে, তার ঘরে, একবারও বলছেন না। হরিনাম করতে করতে পুণ্ডরীকের হৃদয়ে ভাবতে ভাবতে শুলের উপরে উঠলেন, কিন্তু শুলে কি বসে? গোবিন্দ যেন পদ্ম ফুলের উপরে বসিয়ে বললেন, জনা, আর এ জগতে কষ্ট পেতে হবে না তোমাকে, আর এ মর জগতে তোমাকে আসতে হবে না, এসো, তোমাকে নিজের করে নেব বলে, স্বরূপ ধামে নিও বলে এই ব্যবস্থা করেছি আমি, তুমি চলে এসো। ভগবানের নাম করতে করতে জনাবাই চিরদিনের মতো গোবিন্দ চরণে পৌঁছে গেলেন। সংসারে থেকে হয় না কে বলেছে? সংসারে থেকে আজও হয়, কিন্তু সংসারটা সব দিয়ে দিয়েছি, স্ত্রী পুত্র দেহকে সুখ ভোগকে। আমি বলি কি, ভগবান আপনার কাছে মন চেয়েছে, গীতা শাস্ত্রে বারবার বলেছেন মন মনা ভব মত চিত্ত, বারবার বলছেন মনটা।